যে নারী তার জীবনে সঠিক একজন পুরুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করে ভালোবেসে আগলে রাখে তার ছায়া দিয়ে, যে পুরুষ তার ভালো সময় না খারাপ সময়ও তার পাশে থাকে, নিজের সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখে, সেই হলো ভাগ্যবতী নারী। শারীরিক চাহিদা মেটাতে না পারলে নারী রাজা ছেড়ে প্রজার কাছে যেতে রাজি হয়, অথচ সেই নারী বলে পুরুষ নাকি দেহের পাগল হয়। কোনো ডিভোর্সি মেয়ে সুখে নেই, খবর নিয়ে দেখেন। বাবার বাড়ির মানুষের কথা শোনা লাগে, আত্মীয় স্বজনরা ভালো চোখে দেখে না, ভাই বোনের কথা শোনা লাগে, পরপুরুষের খাবার হয়ে যায়, গার্মেন্টস কর্মী অথবা হোটেল কর্মী হতে হয়। পুরুষ মানুষ 18 বছর বয়সে যা চায়, 90 বছর বয়সেও সেটাই চায়। 18 বছর বয়সে পুরুষ সুন্দরী মহিলা চায়, 25 বছর বয়সেও পুরুষ সুন্দরী মহিলাই খোঁজে, 90 বছর বয়সেও সুন্দরী মহিলাই চায়। কিন্তু নারীর চরিত্র বয়স পরিবর্তনের সাথে সাথে নারীর মনেরও পরিবর্তন ঘটে। 18 বছর বয়সে নারী সুন্দর সুদর্শন পুরুষ চায়, 30 বছর বয়সে সফল পুরুষ, 40 বছর বয়সে প্রতিষ্ঠিত পুরুষ, 50 বছর বয়সে ভালোবাসায় প্রচণ্ড অনুভূতি প্রবণ পুরুষ, 90 বছর বয়সে আল্লাহর সেবায় নিয়োজিত পুরুষ। বিবাহিত মহিলারা স্বামীর কারণে অন্য পুরুষের হাত ধরতে বাধ্য হয়। একটা মেয়েকে তুমি যতই রাজপ্রাসাদে রেখে দাও না কেন, তুমি যতই তাকে গা ভর্তি গয়না দাও না কেন, যতই রেস্টুরেন্টে নিয়ে যাও, শপিং করতে নিয়ে যাও, নারী কিন্তু এসবে আটকায় না। নারী আটকায় ভালোবাসায়, মায়ায়, যত্নে। ছেলেদের জীবনের সবচেয়ে বড় যন্ত্রণা হলো পরিবার আর প্রিয় মানুষকে সুখ দিতে না পারা। টাকা মানুষকে আনন্দ দিতে পারবে, কিন্তু কখনোই সুখ দিতে পারবে না। টাকা হলো সংখ্যা, যা কখনো শেষ হবে না। যদি আপনার দুঃখের কারণ হয় টাকা, তাহলে সেই দুঃখের অবসান কোনো দিনও ঘটবে না। টাকা ইনকাম করাটা যতটা কঠিন, তার চেয়ে বেশি কঠিন সেটাকে ভালোভাবে ব্যবহার করা। মানুষের প্রিয় হতে হলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ বা টাকা নেই, সে কখনো কারো প্রিয় হতে পারে না। কাউকে টাকা ধার দেওয়ার সময় নিজেকে মহান মনে হয়, আর সেই পাওনা টাকা চাইতে গেলে নিজেকে ভিক্ষুক মনে হয়। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, যে ধোঁকা খায় সে বোকা নয়, সে আসলে বিশ্বাসী।